আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বদরখালী জেটি। আমাদের এটি বদরখালীর ঐতিহ্য। এখানে মহেশখালী, কুতুবদিয়া, দলঘাট বিভিন্ন এলাকার মাতার বাড়ির বিভিন্ন এলাকার বোট এখানে এসে ইয়া করে, দাঁড় করে। অ্যান্ড বদরখালী তো আছেই। এখানে ঘাট দিয়ে বিভিন্ন সুবিধা এই বোটের মালিক সহ যারা এখানে জেলে আছে সবাই বুক করে। এখানে যে যার মতো করে এখানে কাজ করতেছে। যেহেতু বিকেলে বা রাতে বা সন্ধ্যার পরে বোট মাছ ধরার জন্য রওনা দেবে। সো এটা একটা ব্যস্ততম ঘাট বদরখালী জেটি। অনেক বোট দেখতে পাচ্ছেন, এগুলো সব মহাজন অর্থাৎ বোটের মালিক আছে এবং অনেক আছে যারা দেখতে আছে। এটা হচ্ছে ক্রেন, এই যে ড্রাম নিয়ে তুলতেছে, এগুলো হচ্ছে মাছ। যেহেতু এক ড্রাম, এটা একটা নতুন করছে সুবিধার জন্য, একেবারে সরাসরি যেন গাড়িতে তুলে তুলে ফেলতে পারে, এটা সুবিধার জন্য এই কাজটা করছে। ওই যে বুট দিয়ে, বুট থেকে সরাসরি ক্র্যাঙে ইয়াতে তারে লকে ইয়া করে দেবে, এরপরে সরাসরি ড্রাম আপনার গাড়ির উপরে ওঠা আসছে। অনেক সহজ হয়ে গেছে যেহেতু অনেক বুট। সো আসলে এখানে কথায় বদরখালীর যে দোকানগুলো আছে এখানে অনেক সুযোগ সুবিধা এরাও পাচ্ছে, এই বোটওয়ালা যারা মালিক আছে এরাও পাচ্ছে, যারা জেলে আছে তারাও পাচ্ছে। সব মিলিয়ে একটু সুবিধা, এই জন্য বদরখালীতে এই বোটগুলো এখানে গার্ড করে। এই যে দেখেন এখানে সবগুলো লোক ব্যস্ত, যে একটা বোটে বিশ চল্লিশ জন পঞ্চাশ জন মতো লোক থাকে এখানে মাছ ধরার জন্য। যখন সাগরে যায় তখন চল্লিশ বিশ পঁচিশ তিরিশ মানে বোট অনুযায়ী লোক এখানে থাকে, জাল অনুযায়ী যত বড় বোট তত বড় জাল, তত বড় ততগুলো লোক এখানে থাকে, অনেক লোক থাকে। একটা সাংসারিক জীবনের জন্য যতগুলো জিনিস লাগে এই জিনিসগুলো এই বোটের ভিতরে আছে। যেহেতু এরা দুদিন তিন দিন বা এক সপ্তাহ ধরে সাগরের মাঝখানে চলে যায়, এদের ভাত রান্না করে খেতে হয়, মিঠা পানি পর্যাপ্ত নিয়ে যেতে হয়, চাল ডাল নুন মানে যত সব জিনিস আছে সবগুলো ওনাদের একসাথে নিয়ে যেতে হয়, না হলে পরবর্তীতে না খেয়ে থাকতে হবে। এই জন্য সবগুলো নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেটি, অনেক লম্বা, ব্যস্ত, অনেক ব্যস্ত আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন হাঁটতেছি, যা মানে অর্থাৎ চলে যাচ্ছি। দেখুন আপনারা সকলে, সবাই ভালো থাকবেন।